আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই দেখিয়ে দিলাম রান্না বান্না। এইগুলো আমি গতকাল রাতের বেলা রান্না করেছিলাম, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাতের বেলা কি খাবো না খাবো এরকম একটা ব্যাপার। বাড়ি থেকে এসেছি, তেমন কোনো বাজার ছিল না বাসায়। তো যাই হোক, বাড়ি থেকে আসার সময় পেঁয়াজ পেঁয়াজের কালি এবং মূলা বাসাতেই ছিল, সেইগুলো দিয়ে একটা ভাজি করলাম। আর আলু সেদ্ধ দিয়েছিলাম, শুরুতেই দেখিয়ে দিয়েছি। একটু আলু ভর্তা করে নেব, সেই সাথে ডাল রান্না করা আছে। রাতের বেলা এইভাবেই খাওয়া দাওয়াটা শেষ করব। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে শুকনো মরিচ দিয়ে কিন্তু আলু ভর্তা করলে আমাদের কাছে ভীষণ ভালো লাগে, তবে কাঁচামরিচ দিয়েও খাওয়া যায়। যাই হোক, এদিক থেকে ভাজিটাও হয়ে গেছে, এই দিয়ে রাতের খাবার শেষ করব। তো পেঁয়াজের কালি এইভাবে কারা ভাজি করে খান, না খেলে একবার খেয়ে দেখবেন, আসলে ভালো লাগে। তো এক এক দেশের এক এক রকমের রান্নাবান্না, কথা কথার নীতি, চলাফেরা সব কিছুই কিন্তু আলাদা। তো চেয়েছিলাম মাছের মাথা দিয়ে একটা রান্না করতে, আজকে আর এটা করব না, আগামী দিন করব ইনশাল্লাহ, বা যখন করি শেয়ার করব। তো চলে আসলাম পরের দিন সকালবেলা। রাতের বেলা বাসায় আসার সময় টুকটাক কিছু বাজার এনেছিল, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পেঁয়াজ ঢেলে নিলাম এবং আলু টুকরিতে রেখে দিলাম। তো এইভাবেই আমি কিন্তু কাজকর্ম করে থাকি। গতকাল আমি কিন্তু মশলা দানিটা সুন্দর করে ধুয়ে উপর করে রেখে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। আর সেই সাথে আমি যে কাচের বয়ামে হলুদ মরিচের গুঁড়া রাখি, সেই বয়ামগুলোও আমি ধুয়ে দিয়েছি। মশলা অনেক কমে গেছে, তাই ছোট ছোট প্লাস্টিকের বয়ামে উঠিয়ে নিয়েছি এবং বয়ামগুলো সুন্দর করে ধুয়ে দিলাম। এইভাবে মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার করতে হয়, তা না হলে একেবারে শেষ তো আর মশলাপাতি হয় না, ওইভাবে ধোয়াও হয় না। সে কারণে আমি একটু ঢেলে রেখেই বয়ামগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাবান্নার আগে সমস্ত মশলাগুলো মশলাদানিতে একটু রিফিল করে নিলাম, এতে করে রান্নাবান্না করার সময় সহজ হয়ে যাবে। আর একসাথে ঢাকনা খুললেই সমস্ত মশলাগুলো পাওয়া যাবে। বিভিন্ন রকমের জায়গায় রাখলে বিভিন্নভাবে কয়েকবার মশলাদানি খুলতে হয়, এটা একটা ঝামেলার ব্যাপার। যাই হোক, যার যেভাবে সুবিধা সে সেইভাবেই কাজ করবে, এটাই স্বাভাবিক।
চলে আসলাম তার পরের দিন বিকেলবেলা। আজকে আর কি, আজকে বিকেলবেলা যেহেতু মশলা টশলা সমস্ত সব কিছু রিফিল করেছি, তো রান্না কিন্তু আসলে দুপুরবেলা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। এখন বিকেলবেলা রান্নাটা করতেছি। তো কি রান্না করি একটু শেয়ার করি। এখানে কিন্তু বেশ কিছুটা চিকেন স্কিন এবং হাড় গোড়, হাড় হাড্ডি গুড্ডি ছিল, সেই সাথে পাক, গিলা, কলিজা, এইগুলো দিয়ে একটা নতুন আলু ঝোল করে রান্না করব। আর সেই সাথে আমি হলো চিতই পিঠা তৈরি করব। তো বেশ অনেক দিন যাবৎ আমি আসলে চিতই পিঠা বাসায় তৈরি করি না, এমনিতে কিনে এনে খাওয়া হয়। তো রান্না বসিয়ে দিয়ে পাশাপাশি এই সমস্ত কাজ করে নিলে সময়ও বাঁচে এবং রান্নাঘরটাও ক্লিন থাকে। তো সবসময় চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে একটু এলোমেলো হয়ে যা হয়ে পড়ে। শরীর স্বাস্থ্যের বিষয় থাকে, সবসময় মানুষের মন মানসিকতা এবং স্বাস্থ্য ভালো থাকে না, সেই সময় হয়তো একটু এলোমেলো থাকে। যেহেতু কাজের মানুষ বাসায় নেই, নিজেকে একা হাতে কাজ করতে হয়। তো কি আর করার, সব কিছু গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এদিক থেকে মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন শুধু ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। তারপরে আমি কিভাবে চিতই পিঠা তৈরি করি আপনাদের সাথে ভালো মন্দ যেরকমই হোক না কেন শেয়ার করব। তো বাহির থেকে যখন পিঠা কিনে আনি সেগুলো কিন্তু একটা একটা করে ভাজা হয়, আর আমার বাসায় কিন্তু যে সাজটা আছে সেটা পাঁচটা একসঙ্গেই হয়ে যায়। তো চাউলের গুঁড়া বাজার থেকে কিনে এনেছিল, সেগুলো কিন্তু একেবারেই সুজির মতো থাকে। সে কারণে বেশ কিছুটা পানি দিয়ে আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন নরম হয়ে যাওয়ার পর একবার করে বাটা দিয়ে নিয়েছি পাটাতে। তো শিল পাটায় এভাবে বেটে নেওয়ার পরে সুন্দর হয়েছে। এখন হলো একদম উষ্ণ গরম পানি দিয়ে গুলাটা একদম ঠিকঠাক যতটুকু লাগে পারফেক্টভাবে গুলিয়ে নেব চিতই পিঠার যোগ্য করে। তো যাই হোক, এখানে কিন্তু আমি গোলাটা তৈরি করে নিচ্ছি, আর ওদিক থেকে আমি কিন্তু পিঠা তৈরি করার সাজ চুলায় দিয়ে এসেছি গরম হওয়ার জন্য। প্রথমবার কিন্তু খোলাটা একেবারেই সুন্দরভাবে গরম করে নিতে হয়, তারপরে জাল একটু কম হলেও কোনো অসুবিধা হয় না। এদিক থেকে মাংস রান্না হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন খোলাটা সুন্দর করে তেল দিয়ে আমি কিন্তু বাড়িয়ে নিলাম, মানে এটাকে বাড়ান বলে। তো এইভাবে সুন্দর করে তেল দিয়ে একবার মুছে তারপরে প্রথম খোলা দিয়েছিলাম। বেশ কিছু পিঠা আমি কিন্তু ভেজে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজা হয়েছিল। তো পিঠা সুন্দর হয়েছে, কিন্তু পিছনের সাইডটা একটু লাল হয়েছে, এটা আমার কারণে, কারণ আমি জালটা একেবারেই অনেক তাপে রেখেছিলাম।
তো যাই হোক, বিকেলবেলা তো এই পিঠা বানিয়ে খেলাম, তারপরে আবার রাত চলে গেল, চলে আসলাম পরদিন সকালবেলা। সব সময় যে কাজটা করে থাকি আমি শুরুতেই, এখন হচ্ছে সেই কাজটা করে নিছি। সকাল সন্ধ্যা দুই বেলা কিন্তু আমি পানি ফুটিয়ে খাওয়ার জন্য প্রসেস করে রাখি। আর এই প্রসেসটা করতে হলে দুই বেলায় আমাকে পানি সুন্দর করে সেকে গ্যালন এবং বোতলে ভরে রাখতে হয়। তারপরেই কিন্তু আমরা এই পানিগুলো খাওয়ার উপযোগ্য যোগ্য হয়ে ওঠে। তো এই তো দেখতেই পাচ্ছেন আরও এক পাতিল পানি কিন্তু এই মুহূর্তেই আমি ফুটিয়ে রাখবো, যেহেতু চুলা খালি আছে। আর বিশেষ কিন্তু একেবারেই জাল থাকে না, মানে গ্যাস থাকেই না। শীত প্রচণ্ড পড়েছে, শীত প্রচণ্ড পড়ুক বা নাই পড়ুক, শীত আসার সাথে সাথেই কিন্তু চুলার গ্যাস একদম দুপুরবেলাতে থাকে না। সে কারণেই বেশিরভাগ সময় বিকেল অথবা সকালে রান্নাবান্নাটা বেশি হচ্ছে। হয়তো অনেকেই ভাবতে পারেন দুপুরবেলা রান্নাবান্না বেশি হয় না, শুধুমাত্র এই কারণে। পুরো ভিডিও দেখলে পরেই বুঝতে পারবেন যে কেন দুপুরবেলাতে এত রান্না রান্নাবান্না হয় না। তো এই তো সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম, প্লেট বাটি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু গুছিয়ে রেখে এখন চলে যাব অনেক কাজ করতে ঘরের। যেহেতু দেশে গিয়েছিলাম, বাড়িতে বেশ কিছুদিন থেকে আসা হয়েছে, তো বেশ অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে। আর এসে ভাবছিলাম যাওয়ার আগেই এই স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করব, কিন্তু পারছিলাম না। তো এসে আগে এই কাজটা করে নিলাম। উপর দিয়ে পরিষ্কার করলে কিন্তু করাই হয়, কিন্তু ফ্যানের পাখাগুলো পরিষ্কার করা যায় না। সে কারণে আজকে একেবারে উপরের পাটটা খুলে ভিতরের পাখাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, টয়লেটের ভিতরে নিয়ে নিয়েছিলাম। আর সেই সাথে বলেছিলাম তো অনেকগুলো কাপড় ভিজিয়েছি, বেশ কতগুলো ধুয়ে নিয়েছি এখানে। আর অনেকগুলো কাপড় এই যে বারান্দা থেকে এনে রেখে দিয়েছি, এগুলো আগে ধুয়ে দিয়েছিলাম আগের দিন, এখন ভাঁজ করে নিব। আর ওইগুলো মেলে দিলাম বারান্দাতে। আর বেশ কিছু কাপড় চোপড় আমি ধুয়ে রেখে দিয়েছি এই যে টয়লেটে, এগুলো ধুয়ে রেখে দিয়েছি। ওখান থেকে কিছু কাপড় শুকিয়ে গেলে নামিয়ে আবার এগুলো ধুয়ে ছড়িয়ে দেব। আরও কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, পরবর্তীতে এগুলো ধুয়ে গোসল করব গোসল করব এবং ঘর বাড়ি গুছিয়ে নিলাম। আর আমি হলো বাড়িতে গিয়েছিলাম, সে কারণে আমার হলো ঠান্ডা লেগে গিয়েছে, সে কারণেই আমার বেশ কিছুদিন ভিডিও দেওয়া অফ ছিল। শুধু ঠান্ডা লাগেনি, প্রচণ্ড পরিমাণে জ্বরও ছিল সাথে, একবারেই কথা বলা বা কাজ করা বন্ধ ছিল। তো চলে আসলাম আর কি, সে কারণেই আপনাদের সাথে কিছু একটু শেয়ার করতে।
তো বড় ছেলের রুমের চাদরও চেঞ্জ করে দিয়েছি, কারণ বেশ কতদিন বাড়িতে ছিলাম, ছেলেরাও অনেক কাপড় নষ্ট করেছে এবং আমিও বাড়ি থেকে বেশ কিছু কাপড় ময়লা করে নিয়ে এসেছি। সেগুলো ধোয়ার জন্য আর কি দেখতেই তো পাচ্ছেন যে অনেকগুলো কাপড় ধুয়েছি, গতকালকেও ধুয়েছিলাম অনেক কাপড়। তো বড় ছেলের রুম গুছিয়ে এখন ছোট ছেলের রুমে চলে আসলাম। এখানে যে সোফাটা ছিল সেই সোফা নিয়ে গেছি বড় ছেলের রুমে। এখানে আবার নতুন করে সোফা এনেছি এবং সমস্ত সব কিছু পরিষ্কার করে তারপরে হলো কার্পেটটা ঝাড়ু দিয়ে ঝাড়বো বলে ঝাড়ু ওখানে রেখে দিয়েছি। তো এইটা ছিল দুপুরের বেলা। গোসল করে তারপরে আমি হলো রান্না করতে চলে আসছি, কারণ বাসায় তেমন খাওয়ার লোক নেই, আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ, আর ছেলেরা একেবারে রাতের বেলা আসবে। তো আজকে হলো দুপুরবেলা অল্প একটু রান্না করব। এখানে আলু, নতুন আলু নিয়েছি, আর নিচ্ছি হলো বাঁধাকপি। এই দিয়ে হলো একটা রসা তৈরি করব। তো এই রসা কিন্তু আমাদের বাড়িতে বা আমাদের দেশে আমি কখনোই খেতে দেখিনি। আমি এগুলো ইউটিউবে দেখেছি এবং বিশেষ করে হলো হিন্দুদের এই রান্নাটা বেশি করতে দেখেছি। তো সেখান থেকে দেখে আমি হলো আজকে একটু রান্না করব, দেখি কেমন হয়। আর এদিক থেকে হলো একটা গুঁড়া মাছ চচ্চড়া করব, সেই কারণে হলুদ মরিচ মশলাপাতি যা লাগে তা দিয়ে কষিয়ে নিলাম। তারপরে সবজিটা কষিয়ে আমি পরবর্তীতে যেহেতু ছোট মাছ, মাছটা উপরে দিয়ে দিব। তো এইভাবেও রান্না করা যায়, আবার মাছটা আগে কষিয়ে নেওয়া যায়, যার যেরকম ইচ্ছা। বিশেষ করে যদি ট্যাংরা, চেলা এই জাতীয় হাসা কিসিমের মাছ হতো তাহলে আমি আগেই মাছটা কষিয়ে নিতাম। যেহেতু হচ্ছে ঝাটকা মাছ, তো এই মাছটা একটু পরে রান্না করলেও অসুবিধা হয় না। আর সে মাছটা যেহেতু কাঁচা, সে কারণে আমি কিন্তু এখানে একটু বেশি পানি দিয়েছি যাতে করে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো রান্নাবান্না শেষ করব, সে তারপরে হলো দুপুরে দুইজনে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড কিন্তু বাহার থেকে আসেনি। তো আসার আমি চিন্তা করতেছি রান্নাটা শেষ হোক তারপরেই যেন আসে, তা না হলে হয়তো বলবো যে কাজ নিয়ে বেশি ঝামেলা করেছি। তো রাগারাগি করবে না, কিন্তু বেশি কাজ করলে উনি আবার একটু মানে ওনার এত কাজ একসঙ্গে করা পছন্দ করে না, সেটাই হয়েছে ব্যাপার। উনি চায় আস্তে ধীরে কাজ করবো, আজকে না পারি কালকে করব, অসুবিধা নাই। আসলে পুরুষ মানুষ এরকমই হয়, আর ঘরের ব্যাপার মহিলারাই জানে বেশি যে কখন কোন কাজটা সুন্দর করে করতে হবে। তো ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম এখানে, সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে হলো যতটুকু ঝোল রাখার রেখে আমি নামিয়ে নিব। খাবার এখন দুপুরের জন্য আমি। তো ভাত যখন রান্না করেছিলাম কিন্তু একটু নরম হয়ে গিয়েছিল, সে কারণে ভাতটা আমি আগেই বেড়ে নিলাম যাতে করে ঝরঝরা হয়ে যায়।
আমরা কিন্তু একটু ঝরঝরা ভাত খেতেই পছন্দ করি, অনেকে একটু নরম ভাত খেতেও পছন্দ করে। যাই হোক, আজকে একটু নরম হয়ে গেছে, তো একেবারে নরম হয়নি, খাওয়ার উপযোগী ছিল। এদিক থেকে মাছটাও রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিও কেমন হলো সবাই কমেন্টস করে যাবেন, আর আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভয়েস ওভার করার সময় কিন্তু আমার ভয়েস একটু অন্যরকম লাগছে, এটার জন্য প্রার্থী। তো গতকালকে রান্না করেছিলাম পায়েস খেজুরের গুড় দিয়ে, বেশি গুড় দিয়েছি সে কারণে একটু লাল দেখাচ্ছে, শুধু দিয়ে রান্না করেছিলাম। তো খাওয়ার পরে যদি সবাই একটু খায় সেখানে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকেন, হাফেজ, আসসালামু আলাইকুম।